আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। আজকে আবার রঞ্জু বস্ত্র বিতান থেকে বেডশিটের জন্য গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছি। এগুলো চায়না কটন বেডশিটের জন্য গজ কাপড়। দেখেন, পেস্ট কালার দিয়ে শুরু করলাম আমরা, কত সুন্দর। একটা একটা করে ডিজাইন এবং কালার খুলে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। দেখেন, ডিজাইন এবং কালার সবগুলো নিয়ে দেখে দেওয়া হবে, শেষ পর্যন্ত দেখবেন। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন এবং রঙের একশো পারসেন্ট গ্যারান্টি আছে। তাই যাই যেটা নেবেন, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। এটা টাইপের মধ্যে থাকতেছে, কতটা সুন্দর, সবগুলো কালারই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার আছে। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এগুলো দিয়ে বেডশিটের পাশাপাশি লেপ কম্বল কমফোর্টের কভারও বানাতে পারবেন। সাধারণত একটা বেডশিট এবং দুইটা মাথার বালিশের জন্য সাড়ে তিন গজ কাপড় লাগে, কোল বালিশ সহ নিলে চার গজ। এর চেয়েও বেশি নিতে পারবেন, কম নিতে পারবেন। Single bed, double bed, semi double bed, যাই যেটার জন্য নেবেন নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন চায়না কটন বেডশিটের গজ কাপড়। এটা মিষ্টি কালারের মধ্যে থাকতেছে।
ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। আগে প্রোডাক্টটা হাতে পাবেন, পরে টাকা দিবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। অর্ডার কনফার্ম করার দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা আপনারা হাতে পেয়ে যাবেন। এবং কেউ যদি এগুলো বানিয়ে নিতে চান, অর্ডার কনফার্ম করার পর বানিয়েও দেওয়া যাবে, বানানোর মজুরিটা আলাদা দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, একশো পঞ্চাশ টাকায় গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। দামের কোনো পরিবর্তন হবে না, সব একশো পঞ্চাশ টাকা গজ। এবং যারা নেবেন শুধু তারাই লক করবেন। এটা অ্যাশ কালারের মধ্যে গোলাপি কালার থাকতেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং বেশি বেশি শেয়ার করে দেন। যার যেটা পছন্দ হবে, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন। একটা ডেলিভারিতে তিনটে, চারটা, পাঁচটাও নিতে পারবেন। যার যেরকম ইচ্ছা ওই রকমই নিতে পারবেন। এর পাশাপাশি পর্দার কালেকশন আছে, যদি কোন এর পাশাপাশি পর্দাও নেব, পর্দাও নিতে পারবেন। এর চেয়ে বেশি দামে গজ কাপড় আছে, রেডিমেড বেডশিট আছে, সেগুলোও নিতে পারবেন। আজকে আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা আজকে লাস্ট কালেকশন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, বগুড়া।